আব্বা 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 আব্বা, আমি তো এক লাখ টাকার লটারী জিতছি।
খোঁজ কি তুই?
হ আব্বা, লটারী টাকা দিবার নিগা তোর লোক বাড়িতে বয়ে রয়েছে।
খোঁজ কি?
ন দিলে তাড়াতাড়ি।
নো তাড়াতাড়ি, নো নো নো।
ন ন ন। আব্বা, আমি একটা ফোন দিয়ে গেছি, ওটা কিনুম আমি।
হ বাবা ঠিকই আছে, আমিও একটা লুঙ্গি আর পাঞ্জাবি দেখেছি, আমিও কিনবো, নাও যাই।
আব্বা আব্বা, আমি আর একটা জিনিস কিনুম, ওই যে কানে যে দেয় না মাঙ্গের ফোন, ওইটা কিনুম।
আচ্ছা ঠিক আছে, আমিও তাহলে একটা মোবাইল দিয়ে হচ্ছি, আমিও মোবাইল দিয়ে শুনি, রাইতে হুইয়া হুইয়া আলিয়া ভাটের নাচ দিয়ে শুনি। হ্যাঁ নো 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 নো, জেডি বাস টায়া বাসবো না, কক্স বাজার জেনে ঘুরে আমি।
আচ্ছা আচ্ছা, ন ন।
হ্যাঁ
তে আব্বা জাফলং যামনি পাথর আনবার নিগে।
আচ্ছা ঠিক আছে, no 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 no.
ন ন।
Sir sir তাহলে দেন আমাকে।
কি দিব?
কে আমার বলে লটারির এক লাখ টাকা।
ধ্যাৎ! আপনার পোলাই কালকে রাত্রে সরকারি ব্রিজের থেকে রড চুরি করছে। সরকারের আইন অনুযায়ী আপনার পোলার নামে এক লক্ষ টাকা জরিমানা, এটা উত্তোলনের লেগে আইছি আপনার ব্যক্তি।